নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা প্রত্যেকেই জানো তোমাদের দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তোমাদের বাংলা পরীক্ষা। আর কয়েক ঘন্টা বলা যায় তোমাদের পরীক্ষাকে বাকি। তাই তোমাদের জন্য একটা সম্ভাব্য কোশ্চেন পেপার নিয়ে এসেছি, যেই কোশ্চেন পেপার থেকে আমি আশাবাদী অনেক প্রশ্ন তোমরা কমন পাবে। এবছরের সেরা কোশ্চেন পেপার এটা বলা যায়। আর এই কোশ্চেন পেপারটা নিয়েই তোমাদের সাথে ডিটেল আলোচনা করব। তোমাদের সঙ্গে তোমাদের যে এমসিকিউগুলো আছে সেগুলো সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। এছাড়া কি কি বড় কোশ্চেন তোমাদের এসেছে, তোমাদের রচনা, সেটা নিয়েও কিন্তু একটা আলোচনা করব। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। আশা করি এই ভিডিওটা দেখার পর তোমাদের নাম্বার কিছুটা হলেও বৃদ্ধি পাবে পরীক্ষায়, ঠিক আছে? তো মনোযোগ দিয়ে একটু দেখো। দেখো প্রথম কোশ্চেন তোমাদের কি বলেছে, দেখো এক নম্বর কোশ্চেন কি বলেছে, তপনের সম্পূর্ণ নাম কি ছিল? এখানে সঠিক উত্তর হবে তপনের সম্পূর্ণ নাম শ্রী তপন কুমার রায়, এটা হচ্ছে সঠিক উত্তর। দুই কি বলেছে, তাদেরও বুক ভরে গেল, তাদের বুক ভরে গিয়েছিল। এখানে সঠিক উত্তর কি হবে না অমৃত ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে। নদের চাঁদের পাঁচ পৃষ্ঠার চিঠিটা লিখতে সময় লেগেছিল কদিন? না এখানে সঠিক উত্তর হবে দুদিন। ওয়ান পয়েন্ট ফোর, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, সভ্যতার শেষ পূর্ণবাণীটা কি? সঠিক উত্তর হবে কি না ক্ষমা করো। পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা চেতনা পেয়েছিল কি? এখানে সঠিক উত্তর কি হবে না চার দণ্ডের চিকিৎসায়। এরপর প্রলয়োল্লাস কবিতায় চিরসুন্দর কে? এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের জন্য একটা হোম ওয়ার্ক থাকলো। তোমরা এটার সঠিক উত্তর আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ওয়ান পয়েন্ট সেভেন কি বলেছে দেখো, বাবু কুইল ডাইভার্স কথাটি বলতেন কে? এখানে সঠিক উত্তর হবে লর্ড কার্জন। ওয়ান পয়েন্ট এইট হচ্ছে লেখার পাত বলতে বোঝানো হয়েছে কাকে? লেখার পাত বলতে বোঝানো হয়েছে কোলা পাতাকে, এটা হচ্ছে সঠিক উত্তর। রাজশেখর বসুর ছদ্মনাম কি ছিল? রাজশেখর বসুর ছদ্মনাম ছিল পরশুরাম। যে কর্তা অন্যকে দিয়ে ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলে? তাকে বলা হয় প্রযোজক কর্তা। কি বলা হয়? প্রযোজক কর্তা। বাংলায় বিভক্তি প্রধান কারক হলো কি? না এখানে সঠিক উত্তর হবে কর্তৃকারক।
সংযোজক অব্যয়ের ব্যবহার দেখা যায় যে সমাসে, এ কোন সমাসে দেখা যায়? এখানে সঠিক উত্তর হবে দ্বন্দ্ব সমাস, এটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। এরপর কি বলেছে দেখো, চুলোচুলি যে সমাসের উদাহরণ তা হলো কি? এখানে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ব্যতিহার বহুব্রীহি। যেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা রেখাঙ্কিত পদটি যে সমাসের উদাহরণ সেটি কি হবে? না, সঠিক উত্তর এখানে হবে কর্মধারয় সমাস। মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে উনি ভুরু কুঁচকালেন কিন্তু মাপ করে দিলেন। গঠনগত দিক দিয়ে বাক্যটির শ্রেণী নির্ণয় করো। এটি কোন ধরনের বাক্য? এখানে এটি হচ্ছে মিশ্র বাক্য। কোনটি কর্মকর্তৃবাচ্যের দৃষ্টান্ত? সঠিক উত্তর হবে এখানে শাঁখ বাজে। ধ্বংস দেখে ভয় কেন তোর কোন প্রকারের বাচ্যের উদাহরণ? এখানে সঠিক উত্তর হবে ভাববাচ্য। তাহলে তোমাদের একটা এমসিকিউ হোম টাস্ক দিয়েছি, ওটা কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। এবার দেখো এখানে যে দু এক নম্বরের লিখিত কোশ্চেনগুলো আছে, অর্থাৎ কম বেশি কুড়িটি বাক্যে লিখতে হবে, এখানে কি কি কোশ্চেন দিয়েছে এগুলো তোমরা একটু দেখে নাও। এগুলো নিজেরা আমি জানি তোমরা পারবে, তবুও একবার দেখে নাও, ঠিক আছে। কিন্তু পারিবে কি কি পারার কথা বলা হয়েছে, একটা সহজ কোশ্চেন। উনি ঘোষণা করলেন, কে কি ঘোষণা করেছিলেন? প্রত্যেকটা কোশ্চেনই তোমরা যদি একটু ভালো করে পড়াশোনা করো না, প্রত্যেকটা কোশ্চেন দেখো ইম্পর্টেন্ট এবং একদম কমন। ভামো যাত্রায় ট্রেনের অপূর্ব সঙ্গী কে ছিলেন? আপনি তাহলে সত্যিই বের হয়েছিলেন, কার মনে প্রশ্ন জেগেছিল? নতুন মেশোকে দেখে জানলো সেটা কি জানার কথা বলা হয়েছে, এটা খুব ভালো প্রশ্ন। তারপর কি বলেছে দেখো, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে সব কি কি, আমাদের ইতিহাস নেই একথা বলা হয়েছে কেন? অনুমান করে নিজে যে চিতে কে কি অনুমান করে? এলো মানুষ ধরার দল, তারা কি জন্য এলো? এ কলঙ্কপিত কোন কলঙ্কের কথা বলা হয়েছে, এটাও খুব ইম্পর্টেন্ট। এখানে কিন্তু প্রত্যেকটা কোশ্চেনই ইম্পর্টেন্ট, সেই জন্যেই কিন্তু এই কোশ্চেন পেপারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবং অনেক তো কোশ্চেন পেপার রয়েছে, এই কোশ্চেন পেপারটা কিন্তু তাদের মধ্যে খুব ইম্পর্টেন্ট। এই কোশ্চেন পেপার থেকে কিন্তু অনেক কোশ্চেন তোমরা কমন পাবে, ঠিক আছে। বাংলা জ্যামিতি পড়তে হয়েছিল, কোন কার লেখা জ্যামিতির কথা বলা হয়েছে? এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত, কোন কথাটি? তাই এই ব্যবস্থা ব্যবস্থাটা কি ছিল? কিন্তু সেসব ফাঁকি মাত্র, প্রাবন্ধিক কোন বিষয়টিকে ফাঁকি বলেছেন? এরপর দেখো তোমাদের গ্রামারের কি কি এসেছে, গৌণ কর্ম, বিভক্তি অনুসর্গের পার্থক্য, সমাস কথার অর্থ এবং এর সাথে সমাস কি এটাও কোশ্চেন দিতে পারে। সমাসগুলো একটু ভালো করে পড়বে। যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ, কর্তৃ থেকে কর্মবাচ্যে পরিবর্তন একটা উদাহরণ, ব্যাস বাক্য সহ সমাস সান্ধায়িক, খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোয় অর্থগত দিক থেকে কোন বাক্যের উদাহরণ, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ কর্মবাচ্যে রূপান্তর করতে হবে, সাত দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন, নিম্নরেখ পদটির কারক বিভক্তি নির্ণয় করতে হবে। তো এই ধরনের কোশ্চেন কিন্তু প্রতি বছরই আসছে, ঠিক আছে? তো এইগুলো একটু ভালো করে করবে। উদ্দেশ্য প্রসারকের একটা উদাহরণ। তোমরা যখন প্রত্যেকটা সংজ্ঞা পড়বে, ধরো সমাস বলো, কারক বলো, কর্তৃকারক, কর্মকারক, সংজ্ঞার সাথে কিন্তু উদাহরণটা মাস্ট দেবে, ঠিক আছে? সেটা এক নাম্বারেরই আসুক আর তার বেশি আসুক। এরপর দেখো তোমাদের তিন নম্বরে কি কোশ্চেন এসেছে, ভালো করে দেখো। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনা, কেন তা অলৌকিক? এখানে একটা বলবো যে এই জায়গাটা, এই প্যারাটাকে তোমরা প্রথমে একটু লিখবে, লিখে উদ্ধৃত অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে সেটা লিখবে, তারপর একটা প্যারা দিয়ে এখান থেকে উত্তর লেখা শুরু করবে, ঠিক আছে? এবার উদ্ধৃত অংশ ধরো আমি সাপোজ একটা ধরছি রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো একটা কবিতা থেকে নেওয়া হয়েছে, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের আগে বিশ্বকবি যোগ করবে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অমুক গল্প থেকে বা অমুক কবিতা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? নিজের এই পাগলামিতে যেন আনন্দ উপভোগ করে, কার কথা বলা হয়েছে, তার পাগলামিটা কি? সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটি, তার মৃত্যু হলো না কেন? ধিক মোড়ে কে কেন নিজেকে ধিক্কার জানিয়েছে? এগুলো কিন্তু প্রত্যেকটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট। হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদার জীবনের নাটকীয় বলা হয়েছে কেন বৈচিত্র্যকে? পথের দাবি রচনাংশ অবলম্বনে অপূর্ব স্বদেশ প্রেমের পরিচয় দাও। ধ্বংস দেখে ভয় কেন তোর, কবি কাদের একথা বলেছেন? ধ্বংস দেখে ভয় করার মধ্যে ভুল কোথায়? তোমরা কিন্তু যারা ভাবছো যে আমাদের সারা হয়ে গেছে, তারাও একবার কিন্তু কোয়েশ্চেন পেপারটা দেখে নাও, কারণ এই কোয়েশ্চেন পেপারটা খুব ইম্পর্টেন্ট বলেই কিন্তু শেয়ার করছি, ঠিক আছে? তথা কন্যা থাকে সর্বক্ষণ কন্যাটি কে, সে কোথায় থাকে, সেই স্থানের পরিবেশের বর্ণনা দাও। এবার পাঁচ নাম ছয়ের দাগে কি বলছি দেখো, বাংলা ভাষার বিজ্ঞান, বাংলা ভাষার বিজ্ঞান চর্চার অসুবিধা, তার নিরসনে প্রাবন্ধিক কোন দিকের ইঙ্গিত করেছেন। দুই হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম প্রসঙ্গ প্রবন্ধে কলমের প্রতি লেখকের ভালোবাসা যেভাবে ধরা পড়েছে নিজের ভাষায় লেখো। এরপর সাতের দাগে সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলার চরিত্র। বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কোন মনোভাবের প্রকাশ ঘটেছে? এবার বলেছে দেখো, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষণ ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। দারিদ্র্য আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো। এই বুকের মধ্যে পুষে রাখো, কি পুষে রাখার কথা বলা হয়েছে এবং কেন এই পুষে রাখার কথা ভেবেছেন। এবার একটা বঙ্গানুবাদ দিয়েছে দেখো, most important thing for citizen simply to be a good man, খুব সহজ একটা কিন্তু বঙ্গানুবাদ। আরেকটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ঘেটে দেখলাম যে বঙ্গানুবাদ কিন্তু খুব সহজেই আসছে প্রতি বছর। তাই তোমাদের যদি একটু stock word stock of word একটু জানা থাকে না, আর একটু সাজিয়ে তোমরা যদি লেখো, তোমরা কিন্তু এখানে ফুল মার্কসই পাবে। এবার কি বলেছে দেখো, এখানে একটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, অতি মহামারীর পরিবেশে মাস্ক পরা ও হাত ধোয়ার প্রয়োজনীয়তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ, ঠিক আছে। দু নম্বর কি বলেছে দেখো, তোমার বিদ্যালয়ে কোভিড টিকাকরণ কর্মসূচি পালিত হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন। এর সাথে তোমাদের জন্য আরও একটা আমি বলবো, সেটা হলো সোশ্যাল মিডিয়ার সুফল কুফল বা সোশ্যাল মিডিয়ার ভালো দিক আর ক্ষতিকর দিক, এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ কিন্তু তোমরা একটু পড়ে যেও, ঠিক আছে। এরপর আসি রচনা। রচনার সাজেশান একদম পুরো ডিটেল তোমাদের সাথে আলোচনা করেছি কিছুদিন আগেই একটা ভিডিওর মাধ্যমে। তবু আর একবার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলি, যারা এবছর পরীক্ষা দেবে কিংবা আগামী কোনো দিন মাধ্যমিক দেবে, সেটা আগামী বছর হতে পারে, তার পরের বছর হতে পারে, একদম বছরের প্রথম থেকে তোমরা দুটো রচনা করবে, একটা বিজ্ঞান রিলেটেড আর একটা পরিবেশ রিলেটেড। পরিবেশ আর বিজ্ঞানকে ছেড়ে কিন্তু রচনা কোনোদিনও দেয়নি। শুধু যে বিজ্ঞান মানে বিজ্ঞান আশীর্বাদ আর অভি আশীর্বাদ না অভিশাপ, এই রচনা কিন্তু নয়। বিজ্ঞান রিলেটেড যে কোনো রচনা, সেটা বিজ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তা হতে পারে, বিজ্ঞান ও কুসংস্কার হতে পারে, দৈনন্দিন জীবন দৈনন্দিন জীবনে বিজ্ঞান হতে পারে, মানে বিজ্ঞান রিলেটেড তুমি তিন চারটে রচনা যদি করো, যে রচনাই দিক তুমি কিন্তু একটা ভালো রচনা লিখে আসতে পারবে। এবার আসি পরিবেশ। পরিবেশ রিলেটেড তোমার ছাত্র আমাদের পরিবেশ যেমন সমস্যা প্রতিকার এরকমও দিতে পারে, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা এরকমও দিতে পারে, কিংবা পরিবেশ রিলেটেড হচ্ছে বিশ্ব উষ্ণায়ন এটাও দিতে পারে। তো পরিবেশ রিলেটেড তুমি তিন চারটে রচনা যদি করো, ব্যাস এই দুটো রচনা যদি করো না, তাহলে দেখবে তোমরা সব পরীক্ষায় সারা জীবনই রচনা কমন পাচ্ছ, ঠিক আছে। এছাড়াও তোমাদের যদি মনে হয় পরীক্ষার কিছুদিন আগে TEST PAPER বেরোনোর পর হট টপিক দু থেকে তিনটে তোমরা একটু একদম থ্রোলি মুখস্থ করো, ঠিক আছে, তাহলে রচনা নিয়ে কিন্তু আর ভয় থাকবে না। দেখো এখানে দেখো কোশ্চেন পেপারটা কি দিয়েছে, বিজ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তা, বিজ্ঞান নিয়ে পেয়ে গেলে, আমাদের পরিবেশ, পরিবেশ নিয়েও পেয়ে গেলে। এবার তোমাদের ছাত্র সমাজের দায়িত্ব কর্তব্য, শৈশবে ফেলে আসা দিন, যে কোনো একটা তোমরা লিখলেই হবে, যেটা তোমরা ভালো লিখতে পারবে সাজিয়ে গুছিয়ে এবং তাড়াতাড়ি, সেটাই তোমরা কিন্তু এখানে চুজ করবে। পরীক্ষার হলে যে প্রথম পনেরো মিনিট থাকে সেটা কিন্তু চুজ করার জন্য হয়, আর কোশ্চেন পেপার দেখার জন্য। এই চুজিং ক্ষমতাটা কিন্তু ভালো করে তৈরি করতে হবে, কারণ কোনটা চুজ করবে সেই প্রথম পনেরো মিনিটেই কিন্তু ছোট ছোট এটা করব দাগ দিয়ে নিলাম, এটা করব দাগ দিয়ে নিলে, তাহলে যখন তোমরা লিখতে শুরু করলে আর এই চুজ নিয়ে ভাবতে হবে না, ঠিক আছে। তো সকলের পরীক্ষা খুব ভালো হবে। পরীক্ষার আগে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড, তোমাদের রেজিস্ট্রেশন যে সার্টিফিকেট, দুটো কালির পেন, একটা স্কেল, লেড পেন্সিল রাখতে পারো একটা কোশ্চেনগুলো দাগ দেওয়ার জন্য যদি পেনে না দিতে দেয়, ঠিক আছে। তো যাবতীয় তথ্য যেগুলো তোমরা অনেক ভিডিওতে দেখেছো কী কী নিয়ে যেতে হয়, সেগুলো একবার দেখে নিতে পারো। স্কুলেও বলে দিয়েছে তোমাদের। পিসবোর্ড ব্যবহার যদি অনেক জায়গায় করতে দেয়, অনেক জায়গায় দেয় না, তো যদি দেয় তো খুব ভালো, সেটা নিয়ে যাবে একটা একদম ফ্রেশ জলের বোতল নিয়ে যাবে একদম ফ্রেশ, যেখানে কিছু লেখা না থাকে যেন, হয়তো অনেক সমস্যা হতে পারে। তো যে জিনিসগুলো বললাম এগুলো একটু মাথায় রাখবে, এগুলো নিয়ে যাবে, আর টেনশন নেবে না। আশা করি খুব ভালো পরীক্ষা হবে তোমাদের, অল the best. আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।